নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে নিয়ে যাচ্ছি বিখ্যাত একটা জায়গা। জানেন সবাই শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, আর বর্ধমানের সীতাভোগ মিহিদানা বিখ্যাত। আর যদি বিখ্যাত হতে হয় সিঙ্গারা, তো সিঙ্গারা হচ্ছে চাতরের বিখ্যাত। চলুন আজকে চাতরের সিঙ্গারা কোথায় পাওয়া যায় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্ধমান থেকে সদরঘাট লাইনে পেরিয়ে, এই যে সদরঘাট ব্রিজটা পেরিয়ে যাচ্ছে আমার ভাই, ভাইয়ের বন্ধু। তার মধ্যেই দেখুন সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে। বেরিয়েছিল ওরা দুপুরবেলা 3টে নাগাদ, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, ওরা বাইকে করে বেরিয়েছিল। তো বাইক পথে প্রথমেই বেরিয়ে যেতে হবে সদরঘাটের ব্রিজটা ক্রস করে পোলেমপুর পার করে রায়না থানা পেরিয়ে শ্যামসুন্দর কলেজটাও পেরিয়ে যেতে হবে। তারপরেই পড়বে চাতর। চাতর একটি গ্রাম, ওই চাতর গ্রামেই বাস স্ট্যান্ড থেকে নেমে দুটো দোকান পেরিয়েই পেয়ে যাবেন এই বিখ্যাত সিঙ্গারার দোকান। এখানে কিন্তু একটাই সিঙ্গারার দোকান, এটাই বিশেষ বড় বা বিশাল মানে নাম করা, বাইরের থেকেও মানুষ আসে এখানে সিঙ্গারা খেতে। এখানে সিঙ্গারা কিন্তু লাইন দিয়ে খাওয়া হয়। বাসে পথেও আসা যায়, কিন্তু ওরা গেছিলো বাইকে। আর দুদিকের রাস্তাগুলো দেখুন কেমন সেই উচ্ছেদ করে দেওয়ার মতো রাস্তার দোকানপাট সব ভেঙে দিয়েছে, সেটাই একটু ভিডিওয় ক্যাপচার করেছে। চলুন আগে পৌঁছাই, তারপরে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করছি। বলতে না বলতেই পৌঁছেও গেছি। এই যে আমি যাইনি যদিও, গেছে আমার ভাই আর ভাইয়ের বন্ধু। বলতে না বলতেই তারা পৌঁছে গেছে ওই সিঙ্গারা, বিখ্যাত সিঙ্গারার দোকানে। তো চলুন একবার সিঙ্গারার দোকানটা দেখা। এই যে সেই বিখ্যাত অমলকান্ত হাটি, হাটি ফ্যামিলির এটা হচ্ছে একটা সিঙ্গারার দোকান। দেখেছেন সন্ধে পড়েনি কিন্তু লাইন পড়ে গেছে কিন্তু। চলুন তাহলে ভেতরটা যাই, ভেতরটাও একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। ওনাদের নাম্বার থেকে শুরু করে ওনাদের অ্যাড্রেস সবই আমি দেখিয়ে দিলাম। আর চলুন এবারে ভেতরে দিদিরাও কি করছে কি না করছে সবটাই দেখাবো। দোকানটা এখানকার বিখ্যাত, এখান কেন পুরো পূর্ব বর্ধমানের বিখ্যাত চাতরের সিঙ্গারা।
সব ফ্যামিলি মেম্বার আপনারা?
না, ফ্যামিলি মেম্বার না, সব আর কি, সব বৌদি হয় পাড়ার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাড়ার বৌদিরা।
হ্যাঁ, পাড়ার। এইটাই আমরা শুধু তিন বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি কোথায় গেল?
শুনতেই পেলেন ওনাদের মুখে যেমন ফ্যামিলি মেম্বাররাও রয়েছে তেমন কিন্তু আদার্স বাইরের লোকও রয়েছে। কিন্তু এই যে মানে পাড়ার বিশেষ পাড়ার মহিলারাও এই কাজে যোগদান করেন, কারণ এখানে যে প্রচুর সিঙ্গারা ভাজা হয়, দিনে হাজারের উপরে প্রায় সিঙ্গারা ভাজা হয়। আর এক এক কড়াইয়ে যায় 250 থেকে 300 সিঙ্গারা একসাথে ভাজা হয়। সিঙ্গারার সাইজটাও ছিল বিশাল আকারের, মানে বিশাল মানে সাধারণ সিঙ্গারার থেকে তো একটু বেশ বড়ই, আর টেস্টও ছিল দুর্দান্ত। এখানে সিঙ্গারার বিশেষত্ব হচ্ছে নিরামিষ সিঙ্গারা এখানে হয় না, এখানে সিঙ্গারা হচ্ছে পেঁয়াজ রসুন আদা দিয়ে মশলা কষানো হয়। আর থাকে 4-5 রকমের কলাই, থাকে নারকেল, অনেক কিছু পরিপূর্ণভাবে পুরটা তৈরি করা থাকে। এই যে ওনাদের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আরেকবারও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সন্ধে পড়েনি, সিঙ্গারা বললাম না চেপে গেছে। প্রতিটা সিঙ্গারার কড়াই দেখুন ভর্তি, আর তেলও ভর্তি টুবুটুবু একেবারে। সিঙ্গারার টেস্ট যেমন দুর্দান্ত, মানুষের ভিড় দেখলেই বোঝা যায় যে সিঙ্গারা নিশ্চয়ই টেস্ট না থাকলে এত মানুষ কোনোভাবেই সম্ভব নয়। আর বাইরে থেকেও আসে মানুষ সিঙ্গারা টেস্ট করতে, শুধু গ্রামের বাসী বা গ্রামবাসী, আশেপাশে গ্রাম না, অনেকটা দূর থেকেই। আমার ভাই ওরা এই নিয়ে দুবার গেছে, তো নিশ্চয়ই স্বাদ পেয়েছে, তাই আরেকবারও ফিরিয়ে গেছে। আর প্রথমবারে ভিডিও করেনি, তাই দ্বিতীয়বারে আমার জন্য একটু ভিডিও করে এনেছে, যেটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে পারি। দেখুন গরম ফুটন্ত তেলে, বলছি না এই যে কাকা যে সিঙ্গারাটা ভাজছেন, গরম ফুটন্ত তেলে পরপর এরকম ট্রে চলেই যাচ্ছে। পার ট্রেতে হয়তো 30 পিস করে সিঙ্গারা আছে, এরম যে কপ ট্রে একটা কড়াইয়ে যাচ্ছে অগুন্তিক। ফুটন্ত তেলে যেমন দেখুন ফুটন্ত তেলে সিঙ্গারাগুলো যেন ডুব মারছে। আর সন্ধ্যের চায়ে সিঙ্গারাটা আহা জমেই যায়। এখন সেই চায়ের আড্ডাটা সেরম আর বসে না, যদি বসে তো এইরকম একটা সিঙ্গারা হলে তো কথাই বাহুল্য। তো এই যে পরপর বললাম না ক ট্রে যে আসছে বলা যাচ্ছে না। তো এইভাবেই পরপর সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে ভাজার পরে কাস্টমারের লম্বা লাইন, মানে দিয়ে শেষ করতে পারছে না, ভেজে উঠাতে শেষ নেই, দিয়ে ফিনিশ হয়ে যাচ্ছে। তো সব জায়গার বিখ্যাতর মধ্যেই চাতরের বিখ্যাত সিঙ্গারাটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সিঙ্গারাটা দেখুন ভাজা বললাম না, ভাজতে শেষ নেই, কিন্তু দিতে শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ফ্যামিলি, সেই ফ্যামিলির থেকেই সব পরিবারেই ব্যবসা করেন। আর এখানের মশলাটা মানে সত্যি করে বলবো যে যত্ন সহকারে, আর সব ব্র্যান্ডেড কোম্পানির মাল দিয়ে, মানে জিনিসগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কোম্পানির দিয়ে দিয়েই এই মশলাটা কষানো হয়। এই মশলাটা একটা আলাদাই সেন্ট, সিঙ্গারাটা না ভাঙলে, সিঙ্গারাটা না খেলে কিন্তু বোঝা যাবে না। এই যে বলছি না গরম তেল একেবারে ছেঁকে ছেঁকে উঠছে, আর ওইদিকে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো দিয়ে কোলাতে পারছে না মানুষ, যত সন্ধে বাড়ছে মানুষের ভিড়ও বাড়ছে। এই যে দেখুন মানুষের লম্বা লাইন, মানে আমিও দেখে অবাক যে এত মানুষ সিঙ্গারা প্রেমীও হয়, যেমন মিষ্টি প্রেমী হয় তেমন এই যে সিঙ্গারা প্রেমীও কিন্তু প্রচুর মানুষ আছেন। কারা কারা ভালোবাসেন এই সিঙ্গারা খেতে একবার একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যারা যারা ভালোবাসেন কিন্তু খেতে পারেন না শরীরের জন্য, তারাও আমাকে জানাবেন, যেটা হয় আমার ক্ষেত্রে। এই যে দেখুন কেমন লাইন, মানে বলছি না সন্ধে বাড়ছে লাইন বাড়ছে। আমি দেখে অবাক যে এইরকম পাড়ার মধ্যে একটা সিঙ্গারার দোকানে এত ভিড়, এত ভিড় যে বলা বাহুল্য। আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, এই যে সিঙ্গারা নিয়েই আমার ভিডিওটা। সিঙ্গারা এখানে অর্ডার নেওয়া হয়, বিয়েবাড়ির ক্ষেত্রেও মনে হয় অর্ডার নেওয়া হয় নানান রকম, কিন্তু ওনারা বলেই দিয়েছেন যে যার অর্ডার যে এখান থেকেই নিয়ে যেতে হবে, কোনো হোম ডেলিভারি কিন্তু নয়। অর্ডার এখানে নেওয়া হবে, এখানেই যারা নেবে তারা ঘর থেকেই নিয়ে যেতে হবে, মানে ওনাদের দোকান থেকেই নিয়ে যেতে হবে, এটাই।
শোনা যাচ্ছে। আর সিঙ্গারার দাম মাত্র 8 টাকা, না 10 টাকা না 15 টাকা। এখানে কিন্তু সিঙ্গারার দামও খুব একটা বেশি নয়, তুলনামূলক খুবই সস্তাই বলা চলে। এত কিছু মশলা দিয়ে তারপরে যে সিঙ্গারা, মানে সত্যি করেই দামটা খুবই রিজনেবল। তো যারা ওখানের মধ্যে থাকেন, যারা বর্ধমানেও থাকেন, তারা প্লিজ একবার গিয়ে খেয়ে আসবেন, আশা করি ভালো লাগবে যারা খেতে ভালোবাসেন, খাবার প্রেমী। আর যারা দূর থেকে দেখছেন তারা আমার ভিডিওর মাধ্যমেই দেখবেন। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ চ্যানেলটাকে লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা পুরনো বন্ধু দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমার এইভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। চলুন ওদের রিভিউটা একবার দেখিয়ে দিই, ওদের কেমন লাগলো।
ভাঙো, তুলে বার করে ভাঙো।
কি ভাঙবো?
হ্যাঁ।
প্রচুর গরম ভাই, আমার পক্ষে ভাঙা সম্ভব? ওরে বাপরে, আমি ধরছি, তুমি ভাঙো। হুম
আসছে গো, বাস।
হুম, মাংসের মতন। আহা।
আহা বলে আটকে গেছে মুখে গরমে আর।
ওদের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারলেন কেমন হয়েছে, কেমন সিঙ্গারাটা। এই যে আমাদের বাড়ির জন্য এনেছিল, সবার খাওয়ার পরেও এখনও এতগুলো ছিল, প্রায় 12টার মতো সিঙ্গারা বাড়িতে নিয়ে এসেছিলো।
সিঙ্গার সাইজগুলো হেভি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।